রমজানের কিছু আমল ও তাসবিহের রুটিন। রমজান মাসে আমরা যে সমস্ত আমলগুলো করব, কারণ আমরা জানি রমজান মাসে একটি হরফ পড়লে 70টি হরফের নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। আসুন আমরা সকলে জেনে নিই রমজান মাসে প্রতিদিন আমরা যে আমল সমূহগুলো আমরা করব। কোরআন তেলাওয়াত প্রতিদিন কমপক্ষে এক পারা, পূর্ণ রমজান মাসে কমপক্ষে এক খতম পড়ব। এরপর লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার পাঠ করব। এরপর সুবহানাল্লাহ 500 বার, আলহামদুলিল্লাহ 500 বার, আল্লাহু আকবার 500 বার, ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা প্রতিদিন আমরা 100 বার করে পাঠ করার চেষ্টা করব। দরুদ শরীফ 200 বার পাঠ করব, নামাজে যে দরুদ শরীফটা আমরা পাঠ করে থাকি। এরপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা আমরা 100 বার পাঠ করব। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এটা আমরা 100 বার পাঠ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা আমরা 100 বার পাঠ করব। আয়াতুল কুরসি একবার করে সকাল বিকাল আমরা দুইবার পাঠ করব। সূরা হাশরের শেষ তিন আয়াত আমরা যারা জানি না তারা কোরআন শরীফের 28 নম্বর পারায় সূরা হাশরের শেষের তিন আয়াত আমরা পাঠ করে নেব দেখে দেখে। বাদ ফজরের নামাজের পর একবার পাঠ করব। সূরা নাস ও সূরা ফালাক বাদ ফজর ও বাদ এশার পর আমরা তিনবার পাঠ করে নিব। ইতিকাফ, রমজান মাসের শেষের 10 দিন আমরা ইতিকাফের নিয়ত করব। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করে রমজান মাসের সওয়াব নেওয়ার অধিকারী হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।